bangladesh এ শেখ হাসিনা সবাইকে জেলে রেখে নির্বাচনে জিতেছেন বললেন কেজরিওয়াল। জানাবো একদলীয় গণতন্ত্রের bangladesh এ ইতিহাসের সব থেকে বেশি রাজনৈতিক হত্যা। এবং সর্বশেষ জানাবো বাজেটে আছে নির্বাচনী ঘুষও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এ শেখ হাসিনা সবাইকে জেলে রেখে নির্বাচনে জিতেছেন বললেন কেজরিওয়াল। bangladesh এ শেখ হাসিনা সবাইকে কারাগারে রেখে বিপুল ব্যবধানে জিতেছেন বলে মন্তব্য করেছেন ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল। নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদ কেমন হতে পারে এই প্রশ্নের জবাবে কেজরিওয়াল বলেন, তারা সংবিধান পরিবর্তন করবে এবং দেশ স্বৈরাচারের দিকে যাবে। হয় দেশে কোনো নির্বাচন হবে না, নয়তো রাশিয়ার মতো নির্বাচন হবে, যেখানে পুতিন হয় সব বিরোধীকে কারাগারে পুরে রেখেছেন বা তাদের হত্যা করেছেন। এরপর নির্বাচন হয় এবং তিনি সাতাশি শতাংশ ভোট পান। তিনি বলেন, bangladesh এর শেখ হাসিনা সবাইকে কারাগারে রেখে বিপুল ব্যবধানে জিতেছেন। পাকিস্তানে তারা ইমরান খানকে কারাগারে পুরেছে, তার দল দলীয় প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, তারপর তারা জয়ী হয়েছে। আমাদের দেশেও এ ধরনের নির্বাচন হবে, বিরোধীরা কারাগারে থাকবে আর তারা ভোট পেতে থাকবে। এবারও তারা আমাকে কারাগারে ঢোকালো, মনীষ সিসোদিয়াকে কারাগারে রেখেছে, আমাদের দলের পাঁচ শীর্ষ নেতাকে কারাগারে দিল। তারা আমাদের ব্যাংক হিসাব অবরুদ্ধ করতে চলেছে, তারা কংগ্রেসের ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে। হেমন্ত সোরেনকে কারাগারে পাঠানো হয়েছে। তারা এনসিপিকে দুই ভাগে ভাগ করেছে, তাদের প্রতীক কেড়ে নিয়েছে। তারা শিবসেনাকে বিভক্ত করেছে, তাদের প্রতীক কেড়ে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অনেক মন্ত্রীকে কারাগারে পাঠানো হয়েছে। স্ট্যালিন সরকারের মন্ত্রীদের সঙ্গেও একই কাজ হয়েছে। আমরা কিভাবে লড়াই করছি তা আপনি কল্পনাও করতে পারবেন না। একদলীয় গণতন্ত্রের bangladesh এ ইতিহাসের সব থেকে বেশি রাজনৈতিক হত্যা। bangladesh এর রাজনৈতিক আধিপত্য বিস্তারে হত্যা বাড়ছে, বাড়ছে হানাহানি। আর এই হত্যাকাণ্ডের ঘটনাগুলো মূলত ঘটছে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে আধিপত্য নিয়ে। নিজেদের মধ্যেও দ্বন্দ্বের কারণেও ঘটছে হত্যাকাণ্ড, ঘটছে গুপ্ত হত্যা। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর এই দশ মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত হয়েছেন চুয়াত্তর জন। এর মধ্যে নির্বাচনী সহিংসতায় মারা গেছেন তেতাল্লিশ জন। এর মধ্যে ইউপি নির্বাচনে একত্রিশ জন, পৌর নির্বাচনে দশ জন এবং সংসদীয় উপনির্বাচনের সহিংসতায় মারা গেছেন তিনজন। অবশ্য এর আগের বছর দু হাজার বিশ সালে রাজনৈতিক হত্যাকাণ্ড অনেক কম ছিল। ওই বছর পুরো বারো মাসে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে একত্রিশটি। তার মধ্যে নির্বাচনী সংঘাতে মারা গেছে পাঁচজন। গত বছর অল্প কিছু নির্বাচন ও উপনির্বাচন ছিল।
এর মধ্যে উপজেলা নির্বাচনে একজন এবং পৌর ও সিটি নির্বাচনে চারজন নিহত হন। দু হাজার উনিশ সালে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে উনচল্লিশটি, তার মধ্যে বিভিন্ন নির্বাচনে নিহত হয়েছেন পঁচিশ জন। দু হাজার আঠারো সাল ছিল একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বছর। ওই বছর রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে উনসত্তরটি। দু হাজার সতেরো সালে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে বান্নটি। আসকের তথ্য বিশ্লেষণে দেখা যায়, দু হাজার সতেরো সাল থেকে এ পর্যন্ত রাজনৈতিক হত্যা চলতি বছরেই বেশি ঘটেছে, নির্বাচনী খুনও বেশি, আর দশ মাসেই তা আগের বছরের দুই গুণেরও বেশি। নির্বাচনকে কেন্দ্র করে হত্যাকাণ্ডও এই দশ মাসেই বেশি। চলতি বছরে রাজনৈতিক হত্যাকাণ্ড বেড়ে যাওয়ার পেছনে দলীয় প্রতীকে ইউপি নির্বাচনকে দায়ী করছেন বিশ্লেষকরা। আর এই হত্যাকাণ্ডের সবচেয়ে বেশি শিকার হয়েছেন স্থানীয় পর্যায়ের আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের হাতেই আওয়ামী লীগের লোকজন বেশি খুন হয়েছে। বিএনপি দলীয়ভাবে নির্বাচনে নাই। Bangladesh এর রাজনৈতিক হত্যাকাণ্ডের বড় একটি অংশ ঘটে বিভিন্ন পর্যায়ের নির্বাচনকে কেন্দ্র করে। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী দুই ধাপের ইউপি নির্বাচনে এ পর্যন্ত নিহত হয়েছে সাতচল্লিশ জন। সাম্প্রতিক কিছু ঘটনা। কুমিল্লা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর ও প্যানেল মেয়র মোহাম্মদ সোহেল এবং তার সহকারী হরিপদ সাহাকে হত্যা করা হয় গত সোমবার তাদের কার্যালয়ে। বিকাল চারটার দিকে তাদের গুলি করে হত্যা করা হয়। এই ঘটনায় আরও পাঁচজন আহত হন। মুখোশধারীরা হত্যাকাণ্ডে অংশ নেয়। সোহেল তেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিল। পুলিশ এবং তার পরিবারের ধারণা, তার রাজনৈতিক প্রতিপক্ষই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আর এই প্রতিপক্ষ নিজের দলের। তবে হত্যাকাণ্ডে ভাড়াটে খুনিরা অংশ নিয়ে থাকতে পারে বলে তাদের ধারণা। একই দিন মুন্সিগঞ্জে নির্বাচনী সহিংসতা, একজন নিহত এবং সাতজন আহত হয়েছেন। আওয়ামী লীগের নৌকা প্রতীকের সমর্থক ও বিদ্রোহী প্রার্থীদের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত আব্দুল হক বেপারীকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে তার পরিবারের দাবি। পটুয়াখালী সদর উপজেলার বড় বিঘাই ইউনিয়নে ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে মাসুদ ব্যাপারী নামের এক যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ ওঠে দুর্বৃত্তদের বিরুদ্ধে। বিশেষজ্ঞদের মতামত, তবে আগে যেটা হতো যে জনপ্রিয় সেই পাশ করত, কিন্তু এবার জনপ্রিয়তার সাথে প্রতীক যুক্ত হয়েছে। বিএনপি যেহেতু নির্বাচনে নেই দলীয়ভাবে, তাই আওয়ামী লীগের নৌকা প্রতীক নতুন মাত্রা যুক্ত করেছে। প্রার্থীরা মনে করছেন নৌকা প্রতীক পেলে জয়ের সম্ভাবনা বেড়ে যায়, যারা পাচ্ছেন না তারা বিদ্রোহী হচ্ছেন, ফলে সংঘাত ও হত্যাকাণ্ড বেড়ে যাচ্ছে। এটা কমাতে প্রতীকের বিষয়টি ফের বিবেচনা করা উচিত। আসকের সাধারণ সম্পাদক ও মানবাধিকার কর্মী নূর খান বলেন, কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাও এর জন্য দায়ী, রাজনীতিতে আদর্শহীনতাও এর কারণ। তিনি জানান, এইসব রাজনৈতিক হত্যায় মামলা হলেও শেষ পর্যন্ত বিচার খুব কমই হয়, কারণ তারা হত্যাকাণ্ডে জড়িত, তারাও রাজনৈতিকভাবে প্রভাবশালী।
ফলে অনেক মামলায় শেষ পর্যন্ত প্রত্যাহার বা সমঝোতার মাধ্যমে শেষ হয়। নূর মোহাম্মদ বলেন, কিছু বড় বড় রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার বাধাগ্রস্ত করা হয়েছে অতীতে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারও আইন করে বন্ধ রাখা হয়েছিল। এখন যে হত্যাগুলো হচ্ছে তার মামলা ও তদন্ত হয়। তবে পুলিশকে আরও সক্রিয়ভাবে কাজ করতে হবে যেন কেউ রেহাই পেয়ে না যায়। তবে বিচারে দীর্ঘ সময় লাগে বলে জানান তিনি। নূর খান মনে করেন, এটাই বড় একটি সমস্যা। এই কারণে শেষ পর্যন্ত সাক্ষী পাওয়া যায় না। বাজেটে আছে নির্বাচনী ঘোষও। অর্থমন্ত্রী এবার বাজেট করতে গিয়ে বড় কোনো ঝুঁকি নেননি। সেই অর্থে সংস্কারমূলক কোনো কাজ চোখে পড়েনি। যে সংস্কারে ঝুঁকি আছে তা এড়িয়ে যাওয়া হয়েছে। নির্বাচনের বছরে মোটা দাগে কোনো পরিবর্তন এই বাজেটে লক্ষ্য করা যায়নি। অর্থমন্ত্রী বিভিন্ন পক্ষকে খুশি করতে চেয়েছেন আসলে, কিন্তু এই খুশি করতে গিয়ে ঝুঁকি না নিতে গিয়ে গভীরতর ঝুঁকিগুলো থেকে গেল। যেমন কর্মসংস্থানের বিষয়টি নিয়ে বড় বা মোটা দাগে কোনো সংস্কার নেই। বিনিয়োগ বৃদ্ধিতে অপরিহার্য ছিল সংস্কার, সেই পথে যাওয়া হয়নি। এক ধরনের ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। কৌশলগত চিন্তার কোনো বহির্প্রকাশ দেখতে পাইনি। প্রস্তাবিত বাজেটকে জনসন্তুষ্টিমূলক বলতে পারি, আর নির্বাচনের বছরে এটা কাম্যও বটে। জনতুষ্টির একটি উদাহরণ দিতে পারি। বাজেটে মাদ্রাসা ও স্কুলের সংস্কারে আঠারো হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এটা মোট বাজেটের চার শতাংশ। এই বরাদ্দ মূলত এমপিদের জন্য। এটা এক ধরনের নির্বাচনী ঘুষ। এখানে তদারকির বিষয়টি এমপিদের হাতে। আমাদের দেশে এ ধরনের প্রকল্পে কি হয় তা আমরা ভালো করে জানি। আমরা যদি খাতবাড়ি আলোচনা করি তবে আমাদের প্রধান বিচার্য বিষয় হলো মানসম্মত কর্মসংস্থান। অর্থমন্ত্রী এ নিয়ে অনেক কথা বলেছেন, বেশ খানিকটা সময় ধরে ভালো কথা বলেছেন। এগুলো আসলে ভালোচনা ছাড়া অন্য কিছু নয়। আলোচনাকে তিনি কৌশলগত পর্যায়ে উন্নীত করতে পারেননি। এখানে উল্লম্ফনটা কিভাবে হবে এর কোনো কথা নেই। অর্থমন্ত্রী অস্বস্তির সঙ্গে একটি স্বীকারোক্তি করেছেন। গত পাঁচ থেকে ছয় বছর ধরে একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, তা হলো বাজেটের বড় আকার। এর ধারাবাহিকতায় এবারের বাজেটেও হলো, কিন্তু বাস্তবতা হলো এই বাজেটে প্রায় বিশ শতাংশ অবাস্তবায়িত থেকে যাচ্ছে। গত বছর একুশ শতাংশ বাস্তবায়িত হয়নি। গত বাজেটের অবাস্তবায়নের বিষয়টি তিনি একটু এড়িয়েই গেলেন। এই ধারাবাহিকতা যদি থাকে তাহলে আমি হিসাব করে দেখেছি প্রস্তাবিত বাজেট আসলে তিন লাখ একাত্তর হাজার কোটি টাকা। বড় আকারের বাজেট করে তাই কতটা লাভ হচ্ছে তা নিয়ে প্রশ্ন থাকছে। আমার মনে হয় এই অবাস্তবায়নের জন্য তিন ধরনের দক্ষতার সংকট রয়ে গেছে। প্রথমটি প্রকল্প প্রণয়নের দক্ষতার সংকট, অর্থাৎ অর্থায়নের কথা বিবেচনা না করে প্রকল্প নেওয়া হচ্ছে, আর সে কারণে সেগুলো অবাস্তবায়িত থেকে যাচ্ছে। দ্বিতীয়টি র্যাবের দক্ষতার সংকট। একটি কাজ একশো টাকায় করা যাবে, কিন্তু কাজটির পেছনে ব্যয় করা হচ্ছে এক হাজার টাকা। মেগা প্রকল্পগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই সমস্যাটি বেশি করে দেখছি। পদ্মা সেতুর ক্ষেত্রে সর্বশেষ চোদ্দশো কোটি টাকা অতিরিক্ত ব্যয় হচ্ছে।
দেশীয় অর্থায়নে প্রকল্প করার বিষয়টি বারবার উল্লেখ করা হচ্ছে, কিন্তু এই অর্থায়ন যদি অদক্ষতার সমার্থক হয়ে যায় তখন এর কি মানে হতে পারে? তৃতীয়টি, বাস্তবায়নের দক্ষতা। বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার কমছে, এর কারণ হলো বাস্তবায়ন হচ্ছে না। এজন্য যে দক্ষ মানব সম্পদ সৃষ্টি দরকার তা নেই। হয়তো অর্থমন্ত্রীর সদিচ্ছা আছে, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিরও শুভ ইচ্ছা আছে, কিন্তু যে আমলাতন্ত্রকে দিয়ে এই কাজ করানো হবে সেখানেই হয়তো দীর্ঘসূত্রতার সৃষ্টি হবে। বাস্তবায়নের ক্ষেত্রে দক্ষতার সংকটের জন্য আবার আমাদের রাজনৈতিক শাসনও একটি কারণ। অনেক ক্ষেত্রে যোগ্যতার মূল্যায়ন নেই, রাজনৈতিক বিবেচনায় নিয়োগ হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।